তো আমিও আমার পাল্লাদারকে একটা প্রশ্ন করতে চাই। সে প্রশ্নটা হলো যে সংসার কারা করে?
আচ্ছা।
পাল্লাদার, আমি আশা করি তিনি আমার এই প্রশ্নের উত্তরটা দিবেন।
তবে আমার পাল্লাদারের কাছে আমার একটি প্রশ্ন। আমার প্রশ্ন হলো, সংসার করতে কি লাগে? আমার পাল্লাদার যদি, আমার বিপক্ষ কবিয়াল যদি সঠিক কবিয়াল হয়ে থাকে, তাহলে আমার প্রশ্নের উত্তর দিয়ে ওর কবিগান শুরু করবে। প্রিয় দর্শক, PROYAS Folk Theatre ইনস্টিটিউটের পক্ষ থেকে এবং PROYAS Folk Theatre ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিবারের মতো আজকেও কবিগানেরপালা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের কবিগানের বিষয় সংসার। আমি গাইব সংসারের পক্ষে, আর আমার বিপক্ষ পাল্লাদার গাইবে সংসারের বিপক্ষে। কবিগান তো শুরু করব, তার আগে একটি সংসার নিয়ে গান গেয়ে নিই। তাহলে শুরু করা যাক। গুরু আত্মা চেনা হলো না, গুরু তোমায় চেনা আমার হলো না, এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। আরে এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না, গুরু আত্মা চেনা হলো না, গুরু তোমায় চেনা আমার হলো না। এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না, এ সংসারে মায়ার বাঁধন আমি কাটতে পারলাম না। তবে বলে যাই গো বলে যাই,
হায় হায় মরি মরি বলে যাই গো বলে যায়,
ওই সংসারেরই কথা গো ভাই, বলে যাই বলে যাই।
সংসারেরই কথা গো ভাই বলে যাই বলে যায়।
সংসার নিয়ে কবির পাল্লা শুরু যে হইল, সংসার নিয়ে বন্ধু তোমার জানা থাকলে বলো, সংসারেরই মাঝে মোদের আছে সুখ দুঃখ, এই কথাটা জানে না ভাই বলো কোন বেকুব। সংসারে সুখ দুঃখ আছে থাকবে, অভাব অনটন আছে থাকবে। এই নয় যে সংসারে অভাব অনটন হলে আমাকে সংসার ছেড়ে পালিয়ে যেতে হবে। আমার পাল্লাদার কি করে জানেন? <laughs> তাহলে একটু কই আপনাদেরকে একটু হাসাই। আমার পাল্লাদার করে কি, সংসারে যখন দেখবে অভাব অনটন হয়েছে তখন কি করবে, বাড়ি থেকে বের হয়ে পালিয়ে যাবে, সংসার ছেড়ে পালিয়ে যাবে। আশেপাশে দেখবে কোন গ্রামে হচ্ছে বিয়ে শাদী হচ্ছে কিনা, কারণ ওই যে বিয়ে শাদী হলে ওখানে যা দুটো একটু খেয়ে নিবে, কারণ বাড়িতে তো খাবার নাই। হ্যাঁ, তাহলে এটা পাল্লাদারের কাজ? এটা কি ভালো মানুষের কাজ? এটা একদম বেকুব মানুষের কাজ। সংসারের মানুষজন খাচ্ছে কিনা চিন্তা ভাবনা নাই, নিজে যে একটা বিয়ে বাড়িতে যা বসে খেয়ে নিল, এটা একটা বেকুব মানুষের কাজ কিনা বলে?
হ্যাঁ হ্যাঁ ঠিক
হ্যাঁ, তাহলে আরো বলি, সংসারেরই মাঝে মোদের আছে সুখ দুঃখ, এই কথাটা জানে না ভাই বলো কোন বেকুব।
বলো।
স্ত্রী পুত্র পরিজন আছে বড় ভাই, মিলে মিশে সংসারেতে রাত্রি দিন কাটাই। কানার কি লাভ আছে বলো না দেখিলে দিন, সংসারেরই কথাই তোমার জি করে ঘিন ঘিন। সংসারে যদি কোনো কাজ থাকে তাহলে আমার পাল্লাদার কি করে জানেন? <laughs> কাজ কাম ফেলে দিয়ে বাইরে চলে যায়। আর ওই স্ত্রীকে বলে যে আমার চেয়ারম্যানের কাছে যেতে হবে, আমার মেম্বারের কাছে যেতে হবে, এই যে বালুচরে জমি উঠেছে না, ওখানে 5 বিঘা জমি পাবো। কিন্তু জমির কোনো খবরই না, এটা মিথ্যা কথা। কারণ সংসারের কাজ করবে না তো, তাই ওই কাটার চিন্তা ভাবনা করছে।
হইলে
এগুলোকে কি বলে? এগুলোকে খল মানুষ বলে। আমার পাল্লাদার তো একটা খল মানুষ। <laughs> তাহলে আরো আসি, কানার কি লাভ আছে বলো না দেখিলে দিন, সংসারেরই কথাই তোমার জি করে ঘিন ঘিন। কি বলিব দুঃখের কথা না বলিলে লয়, বন্ধু আমার পুরুষ নাকি জানতে ইচ্ছে হয়। সৃষ্টির যত মহামানব বলে গেছে ভাই, সংসারেতে জয় তোমার সংসারেতে ক্ষয়। একদম ঠিক কথা বলেছে বড় বড় মনীষীরা। কারণ একটা পরিবার যে মেনটেন করতে পারবে সুন্দরভাবে, হ্যাঁ, যে মেনটেন করতে পারবে সে হচ্ছে একটা দেশ চালাতে পারবে। বড় বড় মনীষীরা এই কথা কিন্তু বলে গেছে। সৃষ্টির যত মহামানব বলে গেছে ভাই, সংসারেতে জয় তোমার সংসারেতে ক্ষয়। আগে মনের ময়লা দূর করো,
হায় হায় মরি মরি মনের ময়লা দূর করো,
ওরে পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।
পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।
আজকের মতো আমি কবিগান থেকে বিদায় নিচ্ছি। তবে আমার পাল্লাদারের কাছে আমার একটি প্রশ্ন। আমার প্রশ্ন হলো, সংসার করতে কি লাগে? আমার পাল্লাদার যদি, আমার বিপক্ষ কবিয়াল যদি সঠিক কবিয়াল হয়ে থাকে, তাহলে আমার প্রশ্নের উত্তর দিয়ে ওর কবিগান শুরু করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে না? আগে মনের ময়লা দূর করো,
হায় হায় মরি মরি মনের ময়লা দূর করো,
ওরে পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।
পরকে নিয়ে ঘর করো, মনের ময়লা দূর করো।
ধন্যবাদ জানাই। এখন এই মুহূর্তে যারা আমাদের কবিগান শুনছেন, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত কবিগান আপলোড করে থাকি শুধু আপনাদের আশায়, আপনাদেরকে বিনোদন দেওয়ার আশায়, তাই নাকি? প্রতিবারের মতো আজকে যে কবিগানটি নিয়ে আমরা হাজির হয়েছি সেই কবিগানটি হচ্ছে সংসার। আমার বিপক্ষ পাল্লাদার আওরঙ্গজেব কারণ ভাই, তিনি সংসারের পক্ষে কথা বলেছেন, আর আমি সংসারের বিপক্ষে কিছু কথা বলবো। কথা আছে, শুকনা কথায় চিরা ভিজে না, একটু মধু দিয়ে দিতে হবে। আমি আমার কবির পালা শুরু করব, তার আগে একটা গান গেয়ে নি। ওহো রে মোর পাহালাদার, ও আগুন মনে জ্বালাবো তোমার। ও রে মোর পাহালাদার, আগুন মনে জ্বালাবো তোমার। সংসার লিয়া কবি করছো, সংসার লিয়া কবি করছো, জানা নাই তো মাহারে পাল্লাদার, আগুন মনে জ্বালাবো তোমার। ও রে মোর পাহালাদার, মনে জ্বালাবো কি বলেন? আগুন জ্বালিয়েই ছাড়বো আমার কবিয়ালের মনে। তাই তো বলি, তবে বলে যাই গো বলে যাই,
বলো বলো। হাই হাই মরি মরি বলে যাই গো বলে যাই,
সংসারের বিপক্ষে গো বলে যাই বলে যাই।
সংসারের বিপক্ষে গো বলে যাই বলে যাই।
ওই যে সংসার সংসার বলছো তুমি, সংসার বলছো কারে? সংসারেরই জন্য মানুষ দেশ ত্যাগ করে, যে সংসারে আছে ভাইরে তোমার মতো লোক, তেল ছাড়া আগুন জ্বলে জানে যে দর্শক। বন্ধু, সংসার করে লেছো ভালো কথা, সেই সংসার থাইকে তুমি দূরে থাকো। সেই সংসারে তোমার বহুটা তোমার সাথে প্রত্যেকদিন ঝগড়া করে। একদিন তরি তরকারি নিয়ে আসলে 7 দিন ওই তরকারির ওপর দিয়ে তুমি চালাও। কোনোদিন কি সংসারে সুখ পাইয়াছো যে সংসারের এত তুমি মায়াই পড়েছো? বলো তো তুমি, দর্শক শ্রোতা আপনারা বলেন। তাই তো বলি, যে সংসারে আছে ভাইরে তোমার মতো লোক, তেল ছাড়াই আগুন জ্বলে জানে যে দর্শক। সংসারেরই পক্ষে কবি করছে পাল্লাদার, নিজের মুখে স্বীকার করে বইয়ের অত্যাচার। ভূতের মুখে রাম নাম শোভা কি আর পায়, দোকানদারকে দেখলে পায়ে ভয়ে মুখ লুকায়। তুমি সেদিনই কহিলা আমাকে যে ভাই সংসার লিয়ে আর পারি না। আপনি তো ভবে ঘুরে কোন জায়গায় আপনার দিন হয় কোন জায়গায় রাত হয় আপনি এটা জানেন না। আমাকে কি আপনার সাথে নেবেন সেদিনই আপনি কইলেন, আর আজকে আপনি আমাকে এভাবে করে কথা বলছেন, নিজেই এক মুখে দু কথা বলছেন কেনে? আপনি সেদিন কইলেন যে ভাই রাস্তাতে একটা বেটি ছেলের সাথে আমি কথা কইছুনু, আর এই জিনিসটা আমার বাড়িতে যে আমার বউ, আর এই জিনিসটা আমার বউ দেখে লেছে, ভাই 7 দিন ধরে ভাত রাঁধেনি। হ্যাঁ, নিজের মুখেই স্বীকার করে আজ তুমি অস্বীকার করছো কেমনে? আর আমাকে দেখো, আমার যে কোন জায়গায় রাত কোন জায়গায় দিন কোন জায়গায় কি দেখার টাইম নাই। ইচ্ছা হলে বাড়ি যাই, ইচ্ছা হলে ঘরে ঘুমাই, ইচ্ছা হলে আমি ঘুরে বেড়াই। বন্ধু, এর জন্য কি লাগে? মাস্তি লাগে। তাই তো বলি, ভূতের মুখে রাম নাম শোভা কি আর পায়, দোকানদার দেখলে বলে ভয়ে মুখ লুকায়। সংসার যদি এত বেশি মধুময় হয়, কি কারণে শত মানুষ সংসার ত্যাগী হয়? যাদের জন্য সারা জীবন করিবে কামাই, শেষ বয়সে তাদের জন্য বৃদ্ধাশ্রম রয়। বলি আপনি বাঁচলে বাপের নাম,
হাই হাই মরি মরি আপনি বাঁচলে বাপের নাম,
সময় থাকতে করো কাম, আপনি বাঁচলে বাপের নাম।
সময় থাকতে করো কাম, আপনি
আমি গানে গানে কি বলার চেষ্টা করেছি শুধু দর্শক শ্রোতা আপনারা তা বুঝতে পেরেছেন, আমি এটা আশা রাখি। এই যে সংসার, সংসার যদি এত মধুময় হয় তাহলে সংসারের কারণে মানুষ কেন দেশান্তরী হয় বলেন তো? রাস্তায় যে পাগলটা শুয়ে আছে সে কি সংসারের চিন্তা করে? তার মা কোথায়, তার বাপ কোথায়, তার দাদা দাদি কোথায়, তার সংসার কোথায়, সে কি একবার চিন্তা করে? আপনি দেখবেন সংসারের মায়ায় যারা পড়েছে তারা আপনার মতো আশা আকাঙ্ক্ষা নিয়ে, অপূর্ণতা নিয়ে জীবন কাটাচ্ছে। আর আমার মতো মানুষ কারোর কাছে কোনো কৈফিয়ত দেওয়ার মতো আমার সময় নাই। আমি ইচ্ছা হলে এটা করব, ইচ্ছা হলে ওটা করব। আপনি কি পারবেন? সামান্য একটা বেটি ছেলের সাথে কথা কইতে লেগে আপনার বহু দেখাইলে আপনাকে 3 দিন ধরে খেতে দেয় না। তিনি আমাকে বলেছেন আমার মনে নাকি ময়লা, সেই ময়লা আমাকে দূর করতে হবে, পরকে নিয়ে ঘর করতে হবে। বন্ধুবর, ঘর করার যখন সময় হবে ঠিকই আমি ঘর করলে করব, নাহলে আমি ভবঘুরে হয়ে ঘুরে বেড়াবো। তোমার মতো ঘর করে দোকানদারের কাছে বাকি খেয়ে আর তুমি ওই দোষ আমার ওপর চাপিয়ে দিবে, এটা তো কোনো কথা নয়, তাই না? কি বলেন দর্শক শ্রোতা? তো যাই হোক, আমার বন্ধুবর বিপক্ষ পাল্লাদার তিনি একটা প্রশ্ন করেছিলেন। সে প্রশ্নটা হচ্ছে সংসার করতে কি লাগে? আমার বন্ধুবর এটাই জানে না, তাহলে তিনি কবিগান করছে কিভাবে? এটা তো আমার বোধগম্য নয়। আমি বলি আপনি শুনেন, সংসার করতে লাগে ধৈর্য। কি দর্শক শ্রোতা, উত্তরটা পেয়েছে কি?
ঠিক ঠিক।
আমিও আমার পাল্লাদারকে একটা প্রশ্ন করতে চাই। সে প্রশ্নটা হলো যে সংসার কারা করে?
আচ্ছা।
পাল্লাদার, আমি আশা করি তিনি আমার এই প্রশ্নের উত্তরটা দিবেন। আপনি সংসারের কথা বলেছেন, আবার সেই সংসারেই বৃদ্ধাশ্রম বলে একটা কথা আমি বলেছি। আপনি কি বুঝতে পারছেন যে বৃদ্ধাশ্রমটা কেন তৈরি হচ্ছে? এই সংসার থেকে কিছু মানুষের কারণে, কিছু সন্তানের কারণেই আজকে আমাদের দেশে বৃদ্ধাশ্রম দিন দিন ক্রমান্বয়ে বৃদ্ধি পাচ্ছে, কি না বলেন? তাই তো বলি, যাদের জন্য সারা জীবন করিবে কামাই, শেষ বয়সে তাদের জন্য বৃদ্ধাশ্রমে রয়।
বলো বলো।
বলি আপনি বাঁচলে বাপের নাম,
হাই হাই মরি মরি, আপনি বাঁচলে বাপের নাম।
সময় থাকতে করো কাম, আপনি বাঁচলে বাপের নাম।
সময় থাকতে করো কাম, আপনি বাঁচলে বাপের নাম।